আমরা জবা ফুলের পুষ্পপ্রতীক অঙ্কন করব। তো অঙ্কন করার জন্য আমরা একটা কাটা কম্পাস নিব, নিয়ে প্রথমে একটা ছোট করে একটা সার্কেল অঙ্কন করব। একটা সার্কেল অঙ্কন করলাম। তারপরে যে সার্কেলটা অঙ্কন করব এটা কাছাকাছি, হালকা একটু বড়, খুব আহামরি বড় না, অল্প একটু বড় আরেকটা সার্কেল অঙ্কন করছি। তারপরে যে সার্কেলটা অঙ্কন করব একটু ডিস্টেন্স দিয়ে, যেটা রেডিয়াস একটু বেশি নিয়ে তিন নাম্বার একটা সার্কেল অঙ্কন করব। চতুর্থ যে সার্কেলটা অঙ্কন করব, দেন পঞ্চম সার্কেল অঙ্কন করা হয়ে গেল। দেন আমাদের মাতৃ অক্ষ অঙ্কন করতে হবে। দেন আমরা এই ঠিক উপর বরাবর আগে একটা মাতৃ অক্ষ অঙ্কন করে দিলাম, মাতৃ অক্ষ। দেন মাতৃ অক্ষ বরাবর আমি হচ্ছে এই প্রথম এবং তিন নাম্বার যে সার্কেল যেটা আছে এটা আমরা মুছে ফেলবো। এই যে তাহলে প্রথমটা মুছে ফেললাম, তিন নাম্বারটা মুছে ফেললাম। এখন আমরা তোমার এই যে সার্কেল আছে এটাকে পাঁচ সমান পাঁচ ভাগে বিভক্ত করব। তো ধরে নিলাম এখানে একটা খণ্ড দিলাম, এখানে একটা পয়েন্ট দিলাম, এখানে একটা পয়েন্ট দিলাম, চোখের আন্দাজে পাঁচ ভাগে ভাগ করে নিলাম। এরকমভাবে ক্রস কানেকশন করে নিলাম। তাহলে এই চারটা ভাগ হলো আর উপরে একটা দিছি। তাহলে সবগুলো কি করব, প্রথম যেটা সার্কেল আছে এবং তিন নম্বর যে সার্কেল আছে এটা মুছে ফেলবো, এক এবং তিন নম্বরটা সবগুলো সেম মুছে ফেললাম, তিন নম্বর। এবং মাঝখানে যে সার্কেলটা আছে এটা হবে কি হবে, এই এটা মাঝ বরাবর নিব, এই অংশের মাঝ বরাবর এই অংশটা মুছে ফেলবো। মাঝখানে যে সার্কেল যেটা আছে সবগুলো এই যে মাঝ বরাবর, এটা এই বরাবর আমরা নিয়েছি, ওটার মাঝ বরাবর নিব, মাঝ বরাবর। সবার বাইরে কি হবে, উপবৃত্তি হবে। এখন আসো উপবৃত্তি। এবার কি করব, উপবৃত্তি অঙ্কন করব। তাহলে এইখানে একটা বিন্দু দিয়ে এভাবে একটা উপবৃত্তি অঙ্কন করলাম। এবার বৃত্তাংশ অঙ্কন করব। তো বৃত্তাংশ এইখানে যেখানে এই থেকে এই তাহলে বৃত্তাংশগুলোকে একটু মার্ক করে দিলাম, মার্ক করে দিলাম। এবারে সব পাপড়ি। আমরা জানি জবার পাপড়িগুলো টুইস্টেড, তো টুইস্টেড যেহেতু জবার পাপড়িগুলা, তাহলে কি হবে, একটার ভিতরে আরেকটা ঢোকানো থাকবে। তো এক্ষেত্রে আমরা এখান থেকে যে মুছে দিয়েছিলাম এখান থেকে আমরা পাপড়ি অঙ্কন করতেছি। এক প্রান্ত থাকবে আবৃত, আর এক প্রান্ত অনাবৃত অঙ্কন করে ফেলছি। দেন আমরা এই পাপড়িগুলা থেকে একদম লম্বা একটা দাগ টানবো। এখন আমরা জানি জবার পরাগধানীগুলো বৃত্তাকার, এরকম দেখতে বৃত্তাকার। তাহলে এই বৃত্তাকার পরাগধানীগুলো এখন অঙ্কন করে দিব। তো বৃত্তাকার পরাগধানীগুলো অঙ্কন করে দিয়েছি। এখন এবার কেন্দ্রে থাকবে গর্ভাশয়। আমরা জানি জবার গর্ভাশয় পাঁচটি প্রকোষ্ঠ বিশিষ্ট, তাহলে এখানে পাঁচ প্রকোষ্ঠ বিশিষ্ট একটি গর্ভাশয় অঙ্কন করব এবং প্রতিটি প্রকোষ্ঠে দুটি করে ডিম্বক থাকবে, দুটি করে ডিম্বক থাকবে। তো আমরা জানি যে জবার যে বৃত্তাংশগুলো এগুলো হচ্ছে সংযুক্ত। তো এখন সংযুক্তটা কিভাবে দেখাবো, সংযুক্তটাকে এখানে আসো সংযুক্ত করে দিলাম, এই অংশগুলো সংযুক্ত করে দিলাম। এটা দ্বারা বোঝায় যে জবার বৃতি বৃত্তাংশগুলো একটার সাথে একটা সংযুক্ত।
চাইলে আমরা ডিম্বকগুলোকে কালার করে দিতে পারি, দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। তাহলে প্রতিটি প্রকোষ্ঠে দুইটি করে ডিম্বক থাকবে আর পাঁচটা প্রকোষ্ঠ বললাম। তো উপবৃত্তাংশ যেগুলা, ওগুলো একটার সাথে একটা লাগানো থাকবে না, এগুলো হচ্ছে উন্মুক্ত থাকবে। তো এগুলো হচ্ছে আমরা যেরকম এগুলো অংশটা একটু এ করে দিতে পারি, দাগটা টেনে একটু ডিজাইন করতে পারি। এভাবেই সহজে একটি পুষ্প প্রতীক জবা ফুলের। দেন এগুলো আমরা কি করব, মার্কিং করে দিব যে কোনটা কি বোঝাচ্ছি। তাহলে এটা হচ্ছে মাতৃ অক্ষ, এটা হচ্ছে উপবৃত্তাংশ, উপবৃত্তাংশ, এটা হচ্ছে এটা হচ্ছে বৃত্তাংশ, এবং বৃত্তাংশগুলো কি হবে, সংযুক্ত হবে, সংযুক্ত হবে। পাপড়ি, পাপড়ি, এটা হবে গর্ভাশয়। পুংকেশর যেটা হবে বৃত্তাকার, আর সবার শেষে আছে গর্ভাশয়। চিত্র জবার পুষ্প প্রতীক। চিত্রটা খুবই ইম্পর্টেন্ট, প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করে পরীক্ষায় আসলে এটা সুন্দর করে আঁকাই দিবা।